ক্যাচ মিস তো ম্যাচ মিস, ক্রিকেটের বহুল প্রচলিত এই লাইনটাই আরও একবার প্রমাণ করলেন ড্যারেল মিচেল ও কিউই পেসার কাইল জেমিসন। ফাইনালের মতো বড় মঞ্চে একজন ছেড়েছেন ভারতের ওপেনার শুভমান গিলের ক্যাচ, আরেকজন ধরতে পারেননি শ্রেয়াস আইয়ারের তুলে দেওয়া সহজ ক্যাচ। যে ক্যাচের জন্য এবারের আসরে আলাদা করে নজর কেড়েছে নিউজিল্যান্ড, সেই তারাই এমন বাজে ফিল্ডিং করলো। একটু বেশি কি দৃষ্টিকটু ছিল না ব্যাপারটা? আচ্ছা, চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সবচেয়ে বেশি নজর কেড়েছেন কে? বিরাট কোহলি, রাচিন রবীন্দ্রা নাকি স্পিনার বরুণ চক্রবর্তী? যদি আমি বলি উড়ন্ত গ্লেন ফিলিপস, তাতে কি একটুও দোষের হবে? টুর্নামেন্টের শুরু থেকে ফাইনাল পর্যন্ত দুর্দান্ত সব ক্যাচ ধরে যিনি খবরের শিরোনাম হয়েছেন, তার বলেই কিনা এমন লোপ্পা ক্যাচ ছেড়েছেন জেমিসন। দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে প্রথমে ব্যাট করে কিউইরা মাত্র 252 রানের টার্গেট দেয় শক্তিশালী ভারতকে। সেখান থেকেই দ্বিতীয় ইনিংসে উদ্বোধনী জুটিতেই শত রানের পার্টনারশিপ। অথচ শুভমান ফিরতে পারতেন ম্যাচের ষষ্ঠ ওভারেই, যদি না জেমিসনের ওভারে ড্যারেল মিচেল সেই ক্যাচটি ধরে ফেলতেন। এরপর শুভমান আরও 25 রান যোগ করেন, পাশাপাশি রোহিত শর্মার সঙ্গে 66 রানের জুটি করেন। ভাবা যায়? যদিও দলীয় 105 রানে গ্লেন ফিলিপস আরও একবার দলের কাণ্ডারি হয়ে গিলকে ফেরালেন এক অবিশ্বাস্য ক্যাচ ধরে। তবে ততক্ষণে ম্যাচের লাগাম অনেকটাই হাতে চলে গেছে ভারতের। আর এরপর ফাইনালের মতো বড় মঞ্চে নিউজিল্যান্ড আরও একবার ফেলে দিল সহজ একটা ক্যাচ, তাও কিনা পুরো টুর্নামেন্টে অবিশ্বাস্য সব ক্যাচ ধরা গ্লেন ফিলিপসের বলেই।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ম্যাচের তখন চলছিল 37তম ওভার। ব্যাটিংয়ে শ্রেয়াস আইয়ার ও আকসার প্যাটেল। ম্যাচ জিততে তখনও ভারতের প্রয়োজন প্রায় 80 রান। এমন এক মুহূর্তে বোলিংয়ে এলেন কিউইদের ফিল্ডিং মাস্টার গ্লেন ফিলিপস, আর তার তৃতীয় বলেই 109 মিটারের বিশাল ছক্কা হাঁকালেন শ্রেয়াস আইয়ার। তবে অমন ছক্কা খাওয়ার পরও দমে না গিয়ে পরের বলেই ফাঁদ পেতেছিলেন ফিলিপস, আর সেই বলটাই লং অন দিয়ে উড়িয়ে মারতে গিয়ে জেমিসনের হাতে তুলে দেন শ্রেয়াস। গ্যালারিতে তখন হাজারো ভারতীয় সমর্থক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কিন্তু একই এমন সহজ ক্যাচই কিনা ছেড়ে দিলেন জেমিসন, তাও আবার গ্লেন ফিলিপসের বলে। ভাবা যায়? অথচ এই ফিলিপসই কিনা পুরো আসরে একের পর এক অবিশ্বাস্য ক্যাচ ধরে বোলারদের উইকেট উপহার দিয়েছেন। আর ফাইনালের মতো মঞ্চে তার বলেই কিনা প্রতিপক্ষ ব্যাটারের উঠিয়ে মারা বলটা ফেলে দিলেন জেমিসন। এরপর অবশ্য কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার শ্রেয়াস আইয়ারকে ফিরিয়েছেন, তবে ততক্ষণে যা ক্ষতি হবার তা হয়ে গেছে। এমন এক ফাইনালে দলের হয়ে সুযোগ পেয়ে যেখানে নায়ক হতে পারতেন, সেখানে কি নিজেই খলনায়ক হয়ে গেলেন জেমিসন? শেষ পর্যন্ত 6 বল বাকি থাকতে ভারত ম্যাচ জিতে নেয়। এরই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চবার শিরোপা জয়ের রেকর্ড করেছে রোহিত কোহলিরা। Najmus Sakib, on field.